সন্তান হলো পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, একজন বাবা মায়ের জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন। সন্তানের মুখের এক ফোঁটা হাসি, ছোট দুটি হাতের স্পর্শ কিংবা অবুঝ কণ্ঠে বলা বাবা মা, আব্বু আম্মু, যেটাই বলেন না কেন, সব কিছুতেই লুকিয়ে থাকে জীবনের পরম আনন্দ। এই নিঃস্বার্থ ভালোবাসা, দায়িত্ববোধ আর স্নেহের বন্ধনকে ঘিরেই গড়ে ওঠে আমাদের পরিবার, ভবিষ্যৎ ও সমাজ। তাই সন্তানকে ঘিরে আজ কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়দিন থেকে ভাবছিলাম আমি তো সেই একই রকম ভিডিও দিই, তাই মনে করলাম আজ একটু ভিন্নভাবে ভিডিওটা বানাই। জানি না কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে এবং আমার সঙ্গে থাকবেন। কাল থেকে হঠাৎ বৃষ্টি, আবহাওয়াটা তেমন ভালো না। আর বাবু বলছিল আম্মু আমি কালকে স্কুলে যাব না, তাই সকালে ওকে আর ঘুম থেকে ওঠাইনি। সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর বৃষ্টি দেখে মনে করলাম সকালে খিচুড়ি বানাবো, কিন্তু কালকে সবজিটা কেটে রাখছিলাম, তাই মনে করলাম আজকে তাহলে আর খিচুড়ি না রান্না করি। যেহেতু কালকে ওর বাবা পাউরুটি নিয়ে আসতে, তাই মনে করলাম সকালে নাস্তাটা হালকা কিছু বানাই। এদিকে ছেলে লেখা শেষ করে এসে বলছে আম্মু একটু সবাইকে দেখাও। ও বলছে সবাইকে বলো আমার লেখা খুব সুন্দর। আসলে আমি সবাইকে ফোনে বলি তো যে বাবুর লেখা অনেক সুন্দর, আমি তো তেমন ওকে পড়াতে পারি না। ইনায়া হওয়ার পর ছোট বাবু নিয়ে ওকে একটু সময়টা দিতে পারিনি পড়াশোনায়, কিন্তু আলহামদুলিল্লাহ ও এক বছরে অনেক কিছু শিখে ফেলছে। তবে কি জানেন, যখনই ওর এক্সাম হয় তখনই ও অসুস্থ হয়ে যায় আর এক্সামের রেজাল্টটা একটু খারাপ করে। তবে আমি মনে করি ততটা খারাপ না, ছোট মানুষ হিসেবে যেভাবে শিখছে সেভাবে শিখুক। ক্লাসের ফার্স্ট বয় হতে হবে তার কোনো মানে নেই। ওকে যে পড়াশোনায় খুব চাপ দিই তা না, ছোট মানুষ পড়তে চায় না, কিন্তু বোঝালে ঠিক পড়ে। আসলে কি বলেন তো, সন্তান না হলে আসলে সন্তানের দায়িত্ব কর্তব্যবোধ বোঝা যেত না। বাবা মা যে সন্তানের কাছে কি আর সন্তান যে বাবা মার কাছে কি, তা একমাত্র তখনই উপলব্ধি করা যায়। বাবা মায়েরা তাদের সন্তানের কাছ থেকে তাদের সমস্ত ভালোবাসা, সমর্থন ও যত্নের বিনিময়ে সবচেয়ে বেশি যা আশা করে তা কি জানেন? তা হলো স্বীকৃতি। নম্র হয়ে তাদেরকে স্বীকৃতি দিন। মনে রাখবেন, জীবনে একমাত্র বাবা মাই হলেন একমাত্র মানুষ যারা গর্বিত হন আপনার প্রতিটি জয়, সাফল্য ও সুখের জন্য। বাবা মার ভালোবাসা, উদারতা শ্রদ্ধার পরিপূরক হতে পারে। আপনার জীবনে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি তাদের অনুমতি চাইতে পারেন এবং আপনি নিরপেক্ষ ও বাস্তব অভিজ্ঞ পরামর্শ দিতে পারেন। বাবা মা সন্তানের অনেক কিছু শেখায়, কঠিন জীবনে তাদের পাশে থাকে। আপনারও উচিত তাদের সমর্থন করা।
যাই হোক, অনেক কিছু বললাম। ওর বাবা বলছে আসো একসঙ্গে নাস্তা করি। আমরা নাস্তা করছিলাম আর ইনায়া বুড়ি ওর ভাইকে নিয়ে গাড়িতে করে ঘুরছিল। আমার ছেলে তো মহা খুশি, বলছে আম্মু দেখো ইনায়া আমাকে গাড়িতে উঠাইছে। ওরা খেলা করছিল আর আমরা খাচ্ছিলাম। আসলে কি বলেন তো, সন্তানের খুশিতে বাবা মার খুশি, বাবা মার সুখ, এটাই তো নিয়ম। চুলায় তরকারিটা উঠানো ছিল, তাই ওর বাবাকে বললাম একটু কাপড়গুলো ছাদে দিয়ে আসো। আর দুই ছেলে মেয়ে বায়না ধরছে, ওরাও যাবে ছাদে। আজ আমি দুপুরে তরকারি রান্না করছিলাম গরুর মাংস। ওর বাবা ছাদ থেকে এসে তাড়াতাড়ি অফিসে যাবে, এই জন্য খাবারটা রেডি করে দিয়ে দিলাম। আর মেয়ে এত বাবা পিছু হইছে কি বলবো, খুব কান্নাকাটি শুরু করে দেয় যখনই বাবা যায়। রান্নাঘরে তো রান্না করছিলাম, এসে দেখি ঘরের এই অবস্থা, তাই পরিষ্কার করে নিলাম। আর মেয়েকে একটু চুলটা বেঁধে দিলাম। ও ফোন দেখতো না, কিন্তু দেখছি এই 4-5 দিনে এত ফোন দেখার নেশা হয়েছে কি বলবো। সব কাজ শেষ করে মনে করলাম যে ছাদ থেকে কাপড়গুলো উঠায় নিয়ে আসি। আসলে আকাশের অবস্থা তেমন ভালো দেখছি না, এখনই মেঘ আবার এখনই রৌদ্র। তাই মনে করলাম কখন যে বৃষ্টি আসে, বাবুদেরকে নিয়ে আবার ঘুমায় গেলে সমস্যা। এই জন্য নিচে ভাবির সঙ্গে একটু দেখা করে ছাদে গেছিলাম। আসলে ইনাবুড়ি ভাবির মেয়ে ছাড়া কিছুই বোঝে না, এত পাগল কি বলবো। আসলে ছাদ থেকে যখন গোটা শহরটা দেখি না, অনেক ভালো লাগে। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।